হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের রেসিপি পাঙ্গাস মাছ ভুনা। খুব সহজে কিভাবে পাঙ্গাস মাছ রান্না করব সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। পাঙ্গাস মাছ ভুনা করার জন্য এখানে আমি নিয়েছি পরিমাণ মতো টমেটো আর নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ শাক কুচি। আর মাছগুলো সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চলুন তাহলে রান্নায় চলে যাই। পাঙ্গাস মাছ রান্না করার আগে অবশ্যই মাছগুলো ভেজে নেবেন, তাহলে পাঙ্গাস মাছের টেস্ট বেড়ে যাবে দ্বিগুণ। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা আমার এই ভিডিও ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। মাছ ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর দিয়েছি লবণ। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিব। এই তো মাছগুলো সবগুলো একসাথে ভালো করে মেখে নিয়েছি। এখন গরম তেলে ভেজে নিব। মাছ ভাজার জন্য ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। মাছের একটা পাশ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশটাও ভেজে নিব। দেখুন মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো। মাছ ভুনা করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। 4 থেকে 5টা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ নিয়েছি মাছের মশলা আর নিয়েছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পানি। এখন সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এখন একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পানি। যেহেতু মাছ ভুনা করব তাই পানিটা অল্প পরিমাণে দিয়েছি। এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ শাক কুচি এবং কাঁচামরিচ। আর ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণে কাঁচামরিচ দিবেন। এখন চুলার তাপটা মিডিয়াম আঁচে থাকবে। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। এখন ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব।
নামিয়ে পরিবেশন করে নিয়েছি। রেডি হয়ে গেল আজকের রেসিপি পাঙ্গাস মাছ ভুনা। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।